বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। অবশ্যই গুরুত্বপূর্ণ, অনেক মানুষের জন্য এই আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন এবং এই নিয়মটা পালন করবেন ইনশাআল্লাহ। কোরআনী মতে আপনি যদি খারাপ স্বপ্নে দেখে থাকেন, অনেক মানুষ আছে স্বপ্নে অনেক খারাপ কিছু স্বপ্নে দেখে সে হাঁপিয়ে ওঠে এবং অনেক সময় স্বপ্ন দেখে কান্নাকাটিও করে। আবার কেউ আছে স্বপ্ন দেখে স্বপ্ন দেখে এমন কিছু ভয়ঙ্কর বিকট কিছু দেখে, দেখার পরে চিৎকার দিয়ে ঘুম থেকে ওঠে এবং সবাই ঘরের সবাই গিয়ে বলছে কি হয়েছে কি হয়েছে, তখন বলে কিরে আমি এগুলো কি দেখলাম। আচ্ছা, এরপরে আবার এরকম স্বপ্ন দেখে যে সে খারাপ নারীর কাছে যাচ্ছে, খারাপ কিছু করছে, খারাপ কিছু, কিন্তু বাস্তবত লোকটা অত খারাপ নয়, কিন্তু সে স্বপ্নে এগুলো দেখে। তাহলে দেখেন আল্লাহ কিন্তু কোরআনে একটি কথা বলেছে যে দেখো, মানুষ শয়তান এবং জিন শয়তান হতে তোমরা বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। তাহলে মানুষ শয়তানও একটা সংসার, ফ্যামিলি, একজন মানুষকে ধ্বংস করতে পারে। এবং দেখা যায় যে জিন শয়তানের মধ্যে থেকেও যে মানুষকে অসওয়াসা দেয় এবং মানুষকে ধোকা দেয়, মানুষকে স্বপ্নের মধ্যে অনেক কিছু খাওয়ায় এবং স্বপ্নের মধ্যে অনেক কিছু ধোকা দিয়ে থাকে। তাই আজকের যে আলোচনাটি এনেছি সে আলোচনাটি যে খারাপ স্বপ্ন থেকে বাঁচার আমল, খারাপ স্বপ্ন থেকে যে বাঁচার আমল, যে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন, খারাপ স্বপ্ন ও শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য শয়নের সময় যখন আপনি ঘুমাতে যাবেন তখন আপনি এই আমলটি করবেন। প্রথমত সূরা নাস তিনবার এবং সূরা ফালাক তিনবার এবং আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার যে খারাপ স্বপ্নগুলো আসে এগুলো বন্ধ হবে। এরপরেও যদি দেখা যায় বন্ধ হচ্ছে না, তখন আপনি কি করবেন? তখন আপনি এটাই করবেন যে এ আমলে কাজ না হলে তাহলে যে ছোট্ট একটি আয়াত দেখতে পাচ্ছেন, এই আয়াতটি তিনবার পাঠ করবেন। আচ্ছা, তাহলে তিনবার পাঠ করবেন এবং তারপরও দেখা যায় যে এরকম কিছু হয়, শেষে কি করবেন? শেষে যে দেখছেন যে আয়াতটি, এই আয়াতটি সম্পূর্ণ আয়াতটি আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনার বুকে ফু দিয়ে আপনি আল্লাহ নামের যে কোনো একটা জিকির করতে করতে ডান কাতে ঘুমিয়ে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার মধ্যে যে খারাপ স্বপ্ন আসতো, যে কিছু কিছু স্বপ্ন দেখে কিন্তু মানুষ হার্ট ফিল করে, কিছু কিছু স্বপ্ন দেখে মানুষ কেমন মাথায় পানি ঢেলে তাকে জাগ্রত করতে হয়, এরকমও অবস্থা দেখা যায়। তাহলে আমি বলবো যে যদি এই আমলগুলো করা হয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কি হবে যে আপনি শান্তি পেয়ে যাবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচবেন। এবং মানুষ শয়তানও কিন্তু শয়তানি করে থাকে। মানুষ শয়তানের মধ্যে আছে একদল জাদুকর, তাবিজ কবজ করে, কুফরি করে, তারাও কিন্তু এটা করতে পারে। তবে আমরা যদি আল্লাহর এই সূরার সহযোগিতা নেই তাহলে আল্লাহ আমাদেরকে অবশ্যই ভালো রাখবেন এবং আমরা ভালো থাকতে পারবো। আচ্ছা, এরপরে আরেকটু সহজ পদ্ধতিতে যদি আমরা যাই তাহলে দেখা গেছে যে আপনারা সূরা বাকারার শেষের তিন আয়াত পড়বেন। সূরা বাকারার শেষের তিন আয়াত পড়েও বুকে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ শয়তান, সে জিন শয়তান হোক বা মানুষ শয়তান হোক, কখনোই আপনার ধারে কাছে আর আসতে পারবে না। তারা মরি মরি বলে পালাবে, তারা বাবারে মারে বলে পালাবে যে আল্লাহর কোরআনের সূরার মধ্যে এত শক্তি, এত পাওয়ার আল্লাহ দিয়ে রেখেছে। তবে এই পাওয়ার তখনই কাজ করে যখন মানুষ পূর্ণ বিশ্বাস করে। বিশ্বাস বিহনে হবে না আর জীবনে। তবে অবশ্যই বিশ্বাসীদের জন্য আল্লাহ অবশ্যই সাহায্য করে থাকে। আর যারা মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রাখবে, এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, ওটা করলে কি হবে, তখনই আল্লাহ এদের কাছ থেকে বহু দূরে থাকে। তখন এরা আল্লাহর কাছে একটা ঘৃণার পাত্র হয়। তাই আমি বলবো অবশ্যই আল্লাহর এই আইন আমরা মেনে যাব। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদেরকে ভালো ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।